মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে আমাদের কলকাতা পুলিশের উদ্যোগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ভার্চুয়ালি মিটিং ছিলেন। সেই মিটিং আমাদের কালিয়াগঞ্জ ব্লকের পঞ্চায়েত সমিতির মিটিং হলে হলো। সেখানে আমাদের আধিকারিকরা সবাই ছিলাম, বিডিও থেকে আরম্ভ করে জয়েন্ট বিডিও, ভাইস চেয়ারম্যান, সহকারী সভাপতি, পঞ্চায়েত সমিতির মেম্বার থেকে, কাউন্সিলর থেকে এবং সর্বোপরি যে আমাদের যে এখানে যারা পূজা করে, আমাদের এই যে পাঁচ দিন ব্যাপী যে আনন্দ দেয়, সেই ক্লাবের উদ্যোক্তারা ছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী সব কিছু গাইডলাইন্স ওখানে শুনলেন, সব কিছু অনেক কিছুতে তিনি ফ্যাসিলিটি দিয়েছেন। ইলেকট্রিসিটিতে তিনি এইট্টি পার্সেন্ট ছাড় দিয়েছেন, বাকিগুলোতে ফ্রি করে দিয়েছেন। এবং কি সবাই জানতো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগের বছর পঁচাশি হাজার টাকা দিয়েছিলেন এবং তখনকার ঘোষণা করেছিলেন যে এক লক্ষ টাকা দেবে। কিন্তু অনেকেই আমরা ক্লাবের উদ্যোক্তারা অনেকেই ভেবেছিলেন যে এক লাখ টাকা দেবে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সবাইকে কাছে শুনে সবার মানে আবদারকে মেটানোর জন্য আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এক লক্ষ দশ হাজার টাকা আজকে পূজা কমিটিকে দিয়েছেন। এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাকক্ষ করতলে একদম উৎফুল্ল হয়ে উঠল যে মাননীয় মুখ্যমন্ত্রী এত সুন্দরভাবে আমাদের দুর্গাপুজোকে বাংলার মানুষের জন্য উপহার দিচ্ছেন এবং বাংলার মানুষের জন্য বাংলা আজকে আপনারা জানেন যে বাংলা যারা কথা বলে বাঙালি মানুষরা আজকে বিভিন্ন স্টেটে গিয়ে তারা হচ্ছে আতঙ্কভাবে আছে, তারা হচ্ছে ওখানে নির্যাতিত হচ্ছে, তারা আজকে সেই স্টেট থেকে তাদের ফিরে আসতে হচ্ছে। বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, বাংলা আমাদের ভূমি, বাংলা আমরা কথা বলবো, বাংলাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জন্য সবসময় আমাদের পাশে আমাদের সাথে থাকবে।